কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটা শিম রান্না করে দেখাচ্ছি। শিমটা আমি প্রথমে কেটে নিই, তারপর ভালো করে দেখাচ্ছি। শিম নিলাম, নিয়ে এই ধরলাম তো, ধরে আমি হাতে দেখাচ্ছি, যারা আনকোরা তারা এরকম রেখে করবে, ঠিক আছে? এই মাথার কাছ থেকে এই ধরলাম, ধরে এই শিরাটা ধরে টেনে এই ফেলে দিলাম, একটা সুতো থাকে। আবার ঠিক এ পাশটা কেটে যাবার এ পাশটা নিলাম, এই কাটলাম, হলো। হয়ে এরকম এটাতে একটু কম আছে, বেশ ভালো, তার মানে এটাতে নেই, ঠিক আছে। আমি এটা তাহলে মাঝখান থেকে এরকম বড় সাইজ বলে আমি মাঝখান থেকে কেটে নিলাম। আর এক একটা শিম খুব মাখনের মতন আসে, সাইজগুলো ছোটো হয়, সেগুলো না কাটলেও চলে। তাহলে আমি এবার কেটে নিই মাঝখান থেকে। আমি কিন্তু হাতে কাটছি না, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই হয়ে গেল কাটা। রাখলাম। আর একটাও দেখাচ্ছি, এটা আমি নিচে রেখে দেখাচ্ছি। এই কাটলাম, কেটে এই হলো। আমি এবার এই দিকটাকে ধরবো, দিকটায় খুব পাতলা আছে, হলো। এবার মাঝখান থেকে এটাকে কেটে দিচ্ছি। এটা একটু ছিল। আচ্ছা, সিমের একটা কাজ হয় অনেক সময়, আমরা এরকম চোখের কাছে নিয়ে একটু দেখি পোকা টোকা আছে কি না। পাকা লোকরা ছাড়া তো বুঝতে পারে না, তাই জন্য অনেক সময় এটাকে এরকম চিরেও দেখা যায়, এরকম করে এরকম একটুখানি চিরেও দেখা যায়। অনেক সময় শিমে পোকা হয়। আমি এগুলো সব শিখিয়ে দিচ্ছি যারা জানে না, আর যারা আমাদের মতন রান্না করতে করতে অভ্যস্ত তাদের তো সব কিছু জানা আছে। এবার এটাকে কেটে নিচ্ছি শিমগুলো। এই যে এই শিমটা ছোট এসছে, এই শিমটা কী করলাম, গোটা রাখলাম, কিন্তু মাঝখান থেকে একটু যাতে করে ভেতরে মশলা যায় একটু চিড়ে দিলাম। এটা এত ছোট তো এটাকে আর কি কাটবো। সব শিম কাটা হয়ে গেছে, এবারে রান্না শুরু করব। কড়াইতে তেল দিচ্ছি, প্রথমে অল্প তেল দেবো। এই বড় চামচের এক চামচ তেল দিলাম। তেলটা একটু নেড়ে নেব।
তেলটা গরম হোক। আচ্ছা, আমি এই রান্নাটাতে একটা জিনিস দেব, সেটা হচ্ছে আমি এই বাদাম রোস্ট করে রেখেছি এক মুঠো, এই যে আমার যেরকম আর কি শিম আছে সেই মাপ করে এইটাকে আমি গুঁড়ো করে পেস্ট করে নেব, ঠিক আছে? তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এই সময় আমি তেলের মধ্যে একটু নুনের ছিটে, এই যে ঠিক এইটুকু নুন দিলাম, হ্যাঁ, আর একটুখানি নামমাত্র একটু হলুদ ছিটে দিলাম। দিয়ে কড়াইটা নাড়ব, এদিক ওদিক সেদিক করে ছড়িয়ে, চড়া আছে কিন্তু আমার আছেটা, হ্যাঁ, এটাকে ভালো করে নিলাম। হলো। এইবারে আমি ছেড়ে দিচ্ছি এই শিমটা, দিয়ে একটু নরম মতন করে, মানে একটুখানি দাগ লাগা, হালকা দাগ লাগার আগে পর্যন্ত একটুখানি বোঝা যাবে যে এটা ভাজা ভাজা হয়েছে, সেরকম অবস্থায় এটাকে নেড়ে তুলে নেবো। এটা ভাজা হচ্ছে হোক, ওই তেলটায় আর একটু নুন হলুদে, আর কিছু না, মাখিয়েও দেওয়া যায়। এইটাতে একটু কী হয়, মানে চটপট হয়ে যায়, মাখালে আবার মাখাতে হবে, দুটো প্রসেসেই হয়। আমি দুরকমভাবেই করি, কখনো সখনো মাখিয়ে নিই, কখনো সখনো তেলের মধ্যে দিয়ে একেবারে নেড়ে নিলাম আর কি, কোনো ব্যাপার না। এটা একটু ভাজা ভাজা হোক, অল্প হালকা। আচ্ছা, এই যে বাদামটা আছে, বাদামটাকে আমি একটু টক দই, আমার ঘরে পাতা, যে যেরকম টক দই পারবে, একটু টক দই দিয়ে বাটবো। আমার এই চামচের 2.5 চামচ মতন আছে আর কি। এবার এটা বেটে নিচ্ছি। শিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আবার তেল দিচ্ছি। আঁচ বাড়িয়ে দিলাম তেল গরম করতে। এই যে পেস্ট হয়ে গেছে, দই আর বাদামের পেস্ট। চাইলে এতে ইচ্ছে করলে পোস্ত বা চার মগজ এসবও দেওয়া যায়। আচ্ছা, এইতে আমি দেবো হচ্ছে চিনি 1 চামচ, নুন যার যার আন্দাজ, আর দেবো একটা শুকনো মশলা, একটুখানি কালো জিরে, একটুখানি হিং, এই একদম 1/4 হিং, আর 1 স্পুন ধনে, হাফ এটা জিরে আছে, না এটা শুকনো লঙ্কার গুঁড়ো আছে, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এটা আছে গরম মশলা মানে 1/4, এটা আছে জিরে কম কম 1 চামচ, এটা আছে ধনে পুরো ভর্তি করে, এটা হলুদ, আর এইটা আছে ধনে পুরো 1 চামচ, ঠিক আছে। এটা হচ্ছে শুকনো মশলা। আর দিচ্ছি একটা মাঝারি পেঁয়াজ কুচি, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এই হচ্ছে মূল রান্নার জিনিস। আমি এবারে ওদিকে তেল গরম হয়ে গেছে, শুরু। প্রথমে দেব হিং, তারপরে দেব কালো জিরে। গ্যাসটাকে কমিয়ে দিলাম। হিং দিয়ে গ্যাস বাড়ালে বা দই গন্ধটা চলে যায়। এবারে দেবো পেঁয়াজ। এর মধ্যে কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে একটা। গ্যাসটা বাড়িয়ে দিলাম ফুল, কমিয়ে হিং দিয়ে পেঁয়াজ দিয়েছিলাম। হ্যাঁ, একটু ভাজা মতন হয়ে আসবে। জানেন তো শিমের একটা মানে সবচেয়ে উপকারী জিনিস কি, বাচ্চা যখন বাড়ের বয়সটা আসে না, যখন গ্রোথ যে টাইমটা, এই শিমের দানা খুব উপকার করে। তাই ছোট বাচ্চাদের গ্রোথের টাইমে, মানে যে টাইম থেকে ওরা খাবার ধরে আর কি পুরোপুরি সম্পূর্ণ, তখন আদাটা দিয়ে দিলাম আর রসুনটা দিয়ে দিলাম। তখন একটু শিম ওদের ডায়েটে রাখলে যেরকম বিনসের উপকার, শিমেরও কিন্তু সেরকম উপকার ছোটদের জন্য। গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। এ সময় না নুনটা দিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে নুনটা দিয়ে দিচ্ছি, একটুখানি জল দিচ্ছি। জল দিয়ে মশলাটাকে কষবো। পেঁয়াজ রসুনটা একটু কষছি আমি, হ্যাঁ, নুন দিয়ে দিয়েছি কিন্তু। এই কষার সময় এই মশলা কটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, গরম মশলাটা বাদ দিয়ে, এই গরম মশলাটা দেবো না, এবারে সবকটা মশলা আমি দিয়ে দিচ্ছি। জিরে, ধনে, লঙ্কা, হলুদ। একটু কষে নিচ্ছি মশলাটা, কষাটা খুব ইম্পর্টেন্ট। গ্যাসটা একটু মাঝারি করে দিলাম।
এই সময় একটা ট্রিক, সেটা হচ্ছে এই যখন পজিশনটা আসবে তখন এর ভেতরে হয় বেসন বা আমরা বাঙালি নিয়মে এক চামচ আটা, এটা যারা পুরোনো দিনের মানুষ আছেন তারা বুঝতে পারবে, এটা দেয় এই রান্নার মধ্যে দিয়ে। এবার এটাকে ভালো করে একদম ঢিমি আছে, এটাকে ভালো করে একটু কষাবো। একটু জল দিচ্ছি, জল টানবে। যখন মশলাটা কষে গেছে তখন দিচ্ছি কিন্তু, হ্যাঁ। দিয়ে আটাটাকে ভালো করে একটু এর সাথে কষিয়ে ভাজা ভাজা করে কাঁচা আটার গন্ধটা তুলে দিচ্ছি। আচ্ছা, রান্না থেকে তেল বেরিয়ে এসছে একদম, দেখতে পাচ্ছেন একদম তেল পুরো বেরিয়ে গেছে, মানে আটা ভাজা হয়ে সব মশলার সাথে হয়ে গেছে। এই সময় আমি ওইটা ঢেলে দেবো মিক্সটা। আচ্ছা, মশলা ফুটে উঠেছে, জল। এবার আমি এটা দিয়ে দিচ্ছি শিমটা, পুরো তেল টেল শুদ্ধ দিয়ে নাড়বো, দিয়ে একটু ঢাকা দিয়ে মিষ্টিটা দেবো। মিষ্টিটা দিয়ে ঢাকা দিয়ে আর একটু নরম হতে দেবো। এক চামচ চিনি আছে, চা চামচের 1 টিস্পুন, সবই মোটামুটি 1 টিস্পুন দিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি, ভালো করে যেই এরকম হয়েছে ফুট খাচ্ছে, ঢাকা দিয়ে দিলাম। এবার হবে, আর কিন্তু আমার কিছু দেবার নেই। এটা একটু গামাখা হবে, গরম মশলা দিয়ে নামানো। একদম ঘরোয়া জিনিস না, একদম পুরনো। বাদাম কিন্তু অপশান, আমি আগেই বললাম, বাদামের বদলে চাইলে পোস্ত, চাইলে চারমগজ, আরও ভালো ফ্লেভার আনতে গেলে কাজু বাদাম, যে কোনো একটা জিনিস দিলেই হবে। এটা তাহলে এখন হোক, ফুটুক, নরম হোক। আচ্ছা, আমার এই শিমের এই তরকারি হয়ে গেছে। এবার কারিটা দেখো কীরকম হয়েছে। এর চেয়ে বেশি করলে শুকনো খড়খড়ে হয়ে যাবে ঠান্ডা হলে। এই গাড়িটুকু রাখবো।
শিম একদম সুন্দর নরম হয়ে গেছে। এই যে এত গরম দেখানো সম্ভব নয়। এই যে এই ঢুকে গেল একদম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এই গরম মশলাটা এই অল্প কিন্তু একটুখানি, বললাম না যে কোয়ার্টার চামচ, সিকি চামচ একটু ছড়িয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে এই দেখলেন যেই গ্যাস বন্ধ হলো কতটুকু হয়ে গেল, আর কি সুন্দর ঘন একদম, এই বোঝা যাচ্ছে। আমি এখন একটু কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো। এই পুরো অ্যারোমাটা, এই রান্নাটা এর ভেতরে একটু থাকবে, তারপরে আবার বাড়বো। একটু এখন ঢাকা রাখবো। সামনের থেকে দেখাই কীরকম লাগছে, ভালো লাগছে না? এখন একটু ঢাকা থাকে এটা। এই যে কীরকম হয়েছে, কি দারুণ না? একদম ঘন সুন্দর। আপনারা অবশ্যই বানাবেন। আর প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার, ভালো মন্দ যেমনই লাগুক আমায় জানাবেন। আজ আসি, খুব ভালো থাকবেন। হ্যাঁ।